আমার সাংবাদিক বন্ধুরা, ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির পক্ষ থেকে আজকে আমাদের এই প্রদেশ কার্যালয়ে বর্তমান রাজ্যের এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সাংবাদিক বন্ধুদের আপনাদের ডাকা হয়েছে। আমাদের প্রদেশ কমিটির বক্তব্য আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্যে। আমরা গভীরভাবে লক্ষ্য করছি, সম্প্রতি গত 22 তারিখ থেকে 22, 23 এবং 24 এই 3 দিন গত মাসের অগাস্ট মাসের আমাদের রাজ্যের যে ভয়াবহ পরিস্থিতি, বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং আমাদের রাজ্যের 21 লক্ষের উপরে মানুষ আমরা যারা বিপর্যস্ত এবং বন্যার কবলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত, এই ক্ষতিগ্রস্ত এবং বিপদগ্রস্ত মানুষগুলোর পাশে থেকে মানুষগুলোকে উদ্ধার করা, তাদের রক্ষা করা, পশু পাখি এগুলোকে রক্ষা করা, এই যে গুরু দায়িত্ব খুব অল্প সময়ের মধ্যে, যেটা আমরা প্রাকৃতিক বিপর্যয় এর মধ্যে আমাদের রাজ্যের রাজ্য সরকার এবং আমাদের কেন্দ্রীয় সরকার, ডাবল ইঞ্জিনের সরকার অত্যন্ত তড়িৎ গতিতে দ্রুততার সাথে পরিস্থিতি মোকাবেলা করা এবং রাজ্যের মানুষকে রক্ষা করা, মানুষের জীবন জীবিকা এবং যতটুকু সম্ভব তাদের সম্পদ রক্ষা করার জন্য যে তৎপরতা নিয়েছিলেন এবং রক্ষা করেছিলেন, তার জন্যে আমাদের প্রদেশ কমিটি ভারতীয় জনতা পার্টির আমরা রাজ্য সরকারকে এবং কেন্দ্রীয় সরকারকে, বিশেষ করে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আজকেও আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের দুঃখের সাথে বলতে হচ্ছে, এই গত দুদিন তিন দিন যাবৎ পরিস্থিতি উত্তরণ করার যেখানে সর্বাত্মক প্রচেষ্টা আমাদের এই সরকার নিচ্ছে এবং দলগতভাবে ভারতীয় জনতা পার্টি সরকারের পাশে থেকে আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে চলছি এবং আমাদের সরকার এবং দল সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নিয়ে এই পরিস্থিতি উত্তরণের জন্য চেষ্টা করছেন। আমরা দুঃখের সাথে বলতে হয় যে কিছু কিছু হতাশগ্রস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব যারা হতাশায় ভুগছেন, সবসময় কালো চশমা নিয়ে ঘুরছেন, তারা পরিস্থিতিকে উত্তরণ করে আমরা যাতে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে না যেতে পারি, তার একটা সরকারকে বদনাম দেওয়া, মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্য কিংবা প্রশাসনিক ব্যক্তি যারা কাজ করে চলছেন নিরলসভাবে, তাদেরকে ধন্যবাদ না জানিয়ে বরং বিভিন্ন কায়দা কানুন করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা এই যে হীন প্রচেষ্টা যিনি বা যারা করছেন, আমরা তাদের কাছে বলবো যে প্রকৃত অবস্থাটা আগে অনুধাবন করুন। এক সময় তারাও তো প্রশাসনের স্বাদ পেয়েছিলেন। আমাদের এই সরকার, ভারতীয় জনতা পার্টির সরকারেরও অংশীদারি ছিলেন। তাদের সেই দিনের কথাটা তারা যদি মনে করেন যে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের শাসন ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে এবং কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার যে স্বপ্ন আমাদের সরকার দেখছেন কিংবা আমরা সবাই দেখছি, সেই স্বপ্নকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রকারী যারা, আমি তাদেরকে বলবো যে সেই পথটা পরিহার করুন। যদিও তাদের অতীত ইতিহাসটা স্বচ্ছতার মধ্যে নেই। আমরা দেখেছি যারা আজকে অভিযোগ করছেন, তারাই তো ইঞ্জিনিয়ারিং কলেজে যখন পড়তেন, সেখানে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। আবার আমরা যখন জোট সরকার কায়েম ছিল এই রাজ্যে, কত সন্ত্রাস, কত মানুষ খুন খারাপি হয়েছে, কত মানুষ নির্যাতিত হয়েছে, পুলিশ নির্যাতিত হয়েছে, উকিল অ্যাডভোকেট তারা নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, মার খেয়েছে এবং সরকারি কর্মচারীরা সেদিন আক্রান্ত হয়েছিলেন। আজকে তাদের মুখে, যেখানে একটা সরকার মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষা করার জন্য নিরলসভাবে কাজ করছে, এটাকে বাধা দেওয়া কিংবা এই মানুষের এই প্রচেষ্টা, এগুলো যাতে, সরকারের এই প্রচেষ্টা যাতে সফল না হয়, মানুষকে বিভ্রান্ত করার এই হীন চক্রান্ত যারা করছে, আমি তাদের বলবো যে আপনারা এই হীন চক্রান্ত থেকে বিরত থাকুন। এই যে প্রাকৃতিক দুর্যোগে আমাদের বেশ কিছু মানুষ যারা আমরা হারিয়েছি, বন্যায়, ধস পড়ে কিংবা নদীতে ভেসে গিয়ে আমাদের বেশ কয়েকজন আমাদের রাজ্যের মানুষ তারা মরেছেন এবং তাদের সংখ্যাটা আমরা যেটুকু জানি, আমাদের কাছে সংখ্যাটা আমরা যেটুকু পেয়েছি তার প্রায় 21 জনের মতো প্রাণহানিও হয়েছে। এরপর আমাদের আরও কিছু ক্ষতি তো বলার অপেক্ষা রাখে না, বিশেষ করে গোমতী জেলা বলুন, আমাদের দক্ষিণ জেলা বলুন, এমনকি সিপাহীজলার একটা বড় অংশ সহ আমাদের বিশেষ করে যেমন খোয়াইয়ের একটা এলাকা, ধলাই জেলার বিস্তীর্ণ এলাকা, গন্ডাছড়া সহ এবং আমবাসার আশপাশ কমলপুরের একটা বিস্তীর্ণ এলাকা সহ ঊনকোটির নিম্নাঞ্চলটা আমাদের নষ্ট হয়েছে। পশ্চিম জেলার একটা বড় অংশ আমরা সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি এই পরিস্থিতি কেন্দ্রীয় সরকারের যেমন সাহায্য এবং সহায়তা আছে, পাশাপাশি অতিরিক্ত হিসাবে উনি 564 কোটি টাকার একটা পরিকল্পনা ঘোষণা দিয়েছেন বিভিন্ন দপ্তরকে এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য, এবং সেই ঘোষণাটা বিধানসভায়, প্যাকেজটা উনি বিধানসভায় দিয়েছেন। আজকে কেউ একটা প্রশ্ন তুলছেন যে মুখ্যমন্ত্রী মন্ত্রিসভাকে এড়িয়ে গিয়ে কি করলেন? মন্ত্রিসভার সদস্য কিংবা যারা বিভিন্ন দপ্তর আছেন তাদের কাছ থেকে রিপোর্ট পাওয়ার জন্য, যেমন আমরা কার কত ক্ষতি হয়েছে, কত পরিমাণ, কোন কোন দপ্তরের ক্ষতি হয়েছে, এগুলো সবটাই কিন্তু ওই মন্ত্রী কিংবা মন্ত্রী দপ্তরের মন্ত্রী কিংবা দপ্তর থেকে সংগ্রহ করে বলা হয়েছে যে আমাদের মোট কত পরিমাণ ক্ষতি হয়েছে। আপাতকালীন হিসাবে জরুরি ভিত্তিতে মাননীয় মুখ্যমন্ত্রী এটা অত্যন্ত সহৃদয়তার পরিচয় দিয়েছেন। আমরা কেন্দ্রীয় সরকার কিংবা আমরা বিভিন্ন সংস্থা থেকে কবে কি পাবো এটা বড় কথা নয়। আপাতকালীন হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী যেমন আমাদের রাজ্যের মানুষকে আরো 2 মাস বিনামূল্যে 10 কেজি করে যাতে রেশন সরবরাহ করা হয়, খাদ্য দপ্তরকে নির্দেশ দিয়েছেন। খাদ্য এবং জনসংভরণ দপ্তর সেখানে 70 কোটি টাকা দিয়েছেন, কৃষি দপ্তর 15 কোটি টাকা। শুধু কৃষি নয়, যেমন কৃষির সাথে আমাদের জড়িত আছে কোনটা? কৃষি দপ্তর, হর্টিকালচার, মৎস্য, এআরডিডি, পশুপালন যেটাকে বলে, অর্থাৎ এগুলো কিন্তু কৃষি দপ্তরের সাথে আঙ্গাঙ্গিভাবে জড়িত। এই মোট চারটে দপ্তরের জন্য 35 কোটি টাকা দিয়েছে। কৃষির জন্য যেমন 15 কোটি টাকা, হর্টিকালচার ডিপার্টমেন্টের জন্য 5 কোটি টাকা, মৎস্য দপ্তর ব্যাপকভাবে ক্ষতি হয়েছে এ রাজ্যের মৎস্য চাষিরা, তার জন্য দেওয়া হয়েছে 10 কোটি টাকা এবং এআরডিডি পশুপালন যেটা দপ্তর, তার জন্য 5 কোটি টাকা দেওয়া হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই শুনে আনন্দিত হবেন, আমাদের রাজ্যের পান চাষি যারা, একটা বড় অংশ এর, তারা বিশেষ করে এই রাজ্যের বিভিন্ন প্রান্তে, যেমন দক্ষিণ ত্রিপুরা আছে, আমাদের সিপাহীজলা আছে, ঊনকোটিতে আছে এবং আরো বিভিন্ন জেলাগুলোতে ছড়িয়ে ছিটিয়ে বেশ কিছু পান চাষি, তারা কখনো কোনো সময় সরকারিভাবে কোনো বিশেষ কিছু সাহায্য পেতেন না। এবারকার আমাদের এই সরকার পান চাষিদের জন্য একটা বরাদ্দ রেখেছেন। ফলে শিক্ষা খাতে দেওয়া হয়েছে সেখানে 12 কোটি টাকা। আমাদের অনেক জায়গায় অনেক স্কুল বিল্ডিং নষ্ট হয়েছে, বা ছেলে মেয়েদের বইপত্র, খাতা, পিস্তল, এগুলো, বোর্ড, এগুলো অনেক ক্ষতি হয়েছে। আপাতকালীন হিসাবে ছেলে মেয়েদের বই, কলম এবং আরো আনুষঙ্গিক সাহায্য করার জন্য শিক্ষা দপ্তরের এই 12 কোটি টাকা বরাদ্দ করেছে। ডিডব্লিউএস, যেটা পানীয় জলের জন্য আমরা এই করি, বিস্তীর্ণ এলাকায় সেগুলো অনেক নষ্ট হয়েছে, তার জন্যে আপাতকালীন হিসাবে 50 কোটি টাকা নগর উন্নয়ন দপ্তরকে দেওয়া হয়েছে, 12 কোটি টাকা গ্রাম উন্নয়ন দপ্তরকে 40 কোটি টাকা এবং স্বাস্থ্য দপ্তরকে 10 কোটি টাকা। এরপর PWD, water resource, তার জন্য 35 কোটি টাকা, বিদ্যুৎ দপ্তরকে 100 কোটি টাকা, আর পিডব্লিউডি রাস্তা এবং বিল্ডিং এর জন্য 200 কোটি টাকা, মোট 564 কোটি টাকা আপাতকালীন হিসাবে বরাদ্দ হয়েছে। এখন প্রশ্নটা যিনি বা যারা করেছেন যে টাকাটা কিভাবে দিলেন, টাকাটা কিভাবে দিলেন, টাকাটা তো বিধানসভায় ঘোষণা হয়েছে। মুখ্যমন্ত্রী কাউকে আড়াল করার জন্য নয় কিংবা কারো অগোচরে নেওয়ার জন্য নয়, অর্থাৎ এগুলো করে মানুষকে বিভ্রান্ত করা, অপপ্রচার করে। আরো সবথেকে কিছুদিনের মধ্যে মানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা তাদের যেমন চিরাচরিত যে কুৎসা প্রচার করা, কিন্তু আপনারাও সবাই জানেন, এই রাজ্যের নয় শুধু, আমাদের ভারতবর্ষের সর্বত্র জানেন যে ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনি অত্যন্ত সজ্জন এবং উনি নিষ্কলঙ্ক এবং ওনার বিরুদ্ধে কেউ আঙুল তুলে কোনো দুর্নীতির কথা কেউ বলতে পারবে না। এটা আমাদের গর্ব। আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা দেখি এই যে কর্ণাটকে কংগ্রেসের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে তার দলের মন্ত্রী ওরা বলছে যে মুখ্যমন্ত্রী কলঙ্কিত, উনি বিভিন্নভাবে অসৎ উপায় অবলম্বন করেছেন, মুখ্যমন্ত্রী স্বীকার করে সেখানে তার পদত্যাগও দিচ্ছেন। তো এইভাবে কংগ্রেস শাসিত রাজ্যগুলোর অবস্থা ভয়াবহ। সেখানে প্রতিনিয়ত আমরা এর আগে দেখেছি, ভারতবর্ষের কেন্দ্রীয় যখন সরকার ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন আমাদের মনমোহন সিং, উনি সজ্জন ব্যক্তি হলেও দেখা যায় প্রতিনিয়ত সমস্ত পত্রিকা এবং মিডিয়াগুলোতে একটা করে কেলেঙ্কারি আসতো যে অত কোটি টাকা, অত হাজার কোটি টাকার কেলেঙ্কারি। কিন্তু আজকে আমরা বলতে পারি স্বচ্ছতা, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির একটা মূলধন। আমরা আমাদের কি রাজ্যে বলুন কি কেন্দ্রে বলুন, আমরা স্বচ্ছতা নিয়ে কাজ করছি এবং স্বচ্ছতা নিয়েই আমাদের এই সরকার কাজ করবে। আমি দেখলাম যে শান্তি চুক্তি হয়েছে, আত্মসমর্পণকারী বৈরীদের সাথে শান্তি চুক্তি হয়েছে। আমরা তো দেখুন, আমাদের এই রাজ্যে বিশেষ করে 1978 ইংরেজিতে প্রথম যখন এই রাজ্যে বামফ্রন্ট সরকার ক্ষমতা আসে, উগ্রপন্থী কোন জিনিস আমরা কেউ জানতাম না। এই দেশের মানুষ, এই রাজ্যের মানুষ কোনোদিন উগ্রপন্থী কি কোনোদিন কেউ শুনেনি। কিন্তু 1978-এ বামফ্রন্ট সরকার আসার পর প্রথম আমরা জানতে পারি উগ্রপন্থী। আমরা শুনেছি প্রথম সেংক্রাক, আমরা শুনেছি প্রথম লামা কোতাল, আমরা শুনেছি টিএনভি, আমরা শুনেছি এনএলএফটি, আমরা শুনেছি এনএলএফটি নয়নবাসী, আমরা শুনেছি এটিটিএফ, আমরা শুনেছি টাইগার। এইভাবে বিভিন্ন উগ্রপন্থী সংস্থার জন্ম দিয়েছিল তৎকালীন বামফ্রন্ট। সেদিন কিন্তু আজকে যারা বলছেন আইন শৃঙ্খলার কথা, শান্তি চুক্তির যারা বিরোধিতা করছেন, সেদিন ওরা কোথায় ছিলেন?
আজকে তারা যারা আজকে সিপিএম এর সাথে মিতালি করছেন, তাদের হয়ে সাফাই গাইছেন, যে সাফাই গাইছেন তারা যে রাজ্যে উগ্রপন্থীদের সাথে চুক্তি করেছে, কিন্তু এই সিপিএম এর আমলে বিধায়ক পরিমল সাহা কংগ্রেসের নেতা ছিলেন, প্রকাশ্য দিনের বেলা উনি খুন হয়েছেন। মন্টু দাস যুব কংগ্রেসের উনি প্রদেশের সাধারণ সম্পাদক ছিলেন, নৃশংসভাবে খুন হলেন। দেবল দেব তৎকালীন যুব কংগ্রেসের উনি প্রদেশের সাধারণ সম্পাদক ছিলেন। এমনি করে অনেক বিধায়ক, এমনকি মন্ত্রী যারা বিগত দিনে খুন হয়েছিলেন, তখন ওদের কণ্ঠ কোথায় ছিল? প্রতিবাদের ভাষা কোথায় ছিল? আজকে যখন আমরা, আমাদের এই সরকার মানুষের জীবন এবং নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্যে আর যাতে কোথাও আমাদের এই রাজ্যে সন্ত্রাসবাদ মাথাচাড়া না দিয়ে উঠতে পারে, তার জন্যেই সরকার আত্মসমর্পণকারী বলুন কিংবা যারা তার সাথে জড়িত আছে কিংবা ছিল, তাদেরকে স্বাভাবিক জীবনে আমাদের মূল জাতীয় স্রোতে তাদেরকে নিয়ে আসার জন্য শান্তি চুক্তি। তাহলে এটার বিরোধিতা করার কারণটা কি? যে আমরা এই রাজ্যে কি শান্তি চাই না? এ রাজ্যের মানুষ শান্তিতে থাকুক, এটা কি তারা চায় না? অনেক রক্ত তো ঝরেছে, অনেক জাতি জনজাতির মা বোন, নেতা নেত্রী খুন হয়েছে। আমরা তো রাস্তা দাঁড়িয়ে বিরোধী ভূমিকা থেকে সেদিন প্রতিবাদ করেছিলাম, বিচার তো আমরা পাইনি, কোনো খুনির তো সেখানে তার সাজা হয়নি, ব্যতিক্রমী হয়েছে। দীপক গুপ্তাজি যখন আমাদের এখানকার রাজ্যে উনি হাইকোর্টের যখন উনি চিফ জাস্টিস ছিলেন, ওনার আমলে একটা মাত্র খুনের বিচার আমরা পেয়েছি, সেটা হলো পরিমল সাহার হত্যা। এর আগে এবং পরে আরো যারা রাজনৈতিক ব্যক্তিত্ব খুন হয়েছেন, জনপ্রতিনিধি খুন হয়েছেন, আমরা কিন্তু আজও সেটার খুনের বিচার পাইনি। তো ফলে আমাদের এই সরকার চাইছে এই রাজ্যের শান্তি এবং এই রাজ্যের জাতি জনজাতি সম্প্রীতি আরো দীর্ঘস্থায়ী করার জন্যই আমাদের এই শান্তি চুক্তি সংগঠিত করা হয়েছে।
এরা এই রাজ্যের মানুষের শান্তিকে বিরোধিতা করা। অর্থাৎ মানুষ সব সময় যদি আতঙ্কে থাকে, মানুষ যদি সব সময় নিরাপত্তাহীনতা থাকে, তাহলে তারা খুশি থাকবে হয়তো। কারণ তারা তো, যারা এই অভিযোগগুলি করছে, তারা কিন্তু নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে আছে, তাদের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নাই, তারা শঙ্কিত নয়। কিন্তু মানুষ যখন নিরাপত্তা পায়, মানুষকে যখন সরকার নিরাপত্তা ব্যবস্থা করে, তারা তখন শঙ্কিত হয়। তার কারণটা কি? আমরা আজকে এইটুকু বলতে পারি যে আমাদের এই সরকার প্রত্যেকটা মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বদ্ধপরিকর। এই দেখুন, এই সম্প্রতি গত 8 তারিখে আমাদের চারজন সাংবাদিক বন্ধুর উপর আক্রমণ হয়েছে। চারজন সাংবাদিক বন্ধুর উপর আক্রমণ হয়েছে। এর মধ্যে আমরা দেখেছি যে তিনজনকে ধরা হয়েছে, সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বর্মন বলে, আকাশ বণিক। তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ অভিযোগ মূলে। এবং সেখানকার মুখ্যমন্ত্রী ঘটনা জানার সাথে সাথে, ওনার গোচরে আসার সাথে সাথে উনি পুলিশকে নির্দেশ দিয়েছেন যে আসামিকে ধরতে হবে এবং তার শাস্তির ব্যবস্থা করতে হবে, কোনো আসামি যাতে পার না পায়। কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলেন সাংবাদিক বন্ধুরা, যারা আপনারা সাংবাদিকতার সাথে যারা জড়িত। ফলে আমাদের এই সরকার আমরা বদ্ধপরিকর যে প্রতিটি মানুষ এবং আপনাদেরও জীবনের সুনিশ্চিত করা, নিরাপত্তা বিধান করা। এই রাজ্যের বর্তমান যে অবস্থাটা আমি একটু বলবো যে দেখুন, 1983 ইংরাজি এ রাজ্যে ভয়াবহ বন্যা হয়েছিল। তারপর 10 বছর পর 1993-তে আবার একটা বন্যা হয়, সেটাও কিন্তু একটা ভয়াবহতা ছিল। কিন্তু এবারে যেটা হলো 2024, এটা সমস্ত অতীতের রেকর্ডকে ছাড়িয়ে গেছে, অতীতের রেকর্ডকে ছাড়িয়ে দিয়ে গিয়েছে। আমরা এর জন্য প্রস্তুতি ছিলাম না, কিন্তু আমাদের কেন্দ্রীয় সরকার রাজ্যের মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে আমাদের কেন্দ্রীয় সরকার দিল্লি থেকে এই দুর্গতদের রক্ষা করার জন্য হেলিকপ্টার, প্লেন যোগে তারা সেখানে আমাদের দুর্যোগ বাহিনীকে পাঠালেন এবং বিভিন্ন জায়গায় হেলিকপ্টার যোগে মানুষকে খাদ্য সরবরাহ করলেন এবং মানুষকে উদ্ধার করলেন। এটা নজিরবিহীন ঘটনা আমাদের ত্রিপুরায়। ডাবল ইঞ্জিনের সরকার ছিল বলেই আমরা আমাদের 12 ঘন্টার মধ্যে আমরা মানুষকে, নতুবা আরো ব্যাপকভাবে আমাদের মানুষের ক্ষতি হতো। আজকে এটাকে ধন্যবাদ না জানিয়ে এই পরিস্থিতিকে বাস্তবতা উপলব্ধি যারা করছেন না কিংবা করার চেষ্টা করছেন না, শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যারা এই ধরনের অপপ্রচার এবং অপচেষ্টা করছেন, আমি তাদেরকে ধিক্কার জানাই। আমাদের রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, যে উনি সংগঠনকে নির্দেশ দিয়েছেন, সংগঠনের প্রতিটি কর্মীকে এবং আমাদের প্রতিটি মণ্ডল, ব্লক স্তরে তাদেরকে নির্দেশ দিয়েছেন, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আক্রান্ত হয়েছে, যারা দুর্ঘটনা ঘটেছে, তাদেরকে রক্ষা করা, উদ্ধার করা, তাদের প্রয়োজনীয় সাহায্য করা। ফলে এই যে মহতী উদ্যোগ, এই মহতী উদ্যোগকে যারা বিরোধিতা করছে, শুধু প্রতিনিয়ত বিভিন্ন কায়দা কানুন করে এই সরকারকে, এই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বলুন কিংবা মন্ত্রী পরিষদের সদস্য বলুন কিংবা দলের বিভিন্ন পদাধিকারী বলুন, তাদেরকে কলঙ্কলিপ্ত করার জন্যে বিভিন্ন কায়দা কানুন করে ষড়যন্ত্র করছেন। এর থেকে বিরত থাকুন, বরং বিপর্যস্ত মানুষ এ রাজ্যের যারা আছেন তাদের পাশে দাঁড়ান। আমাদের ডাবল ইঞ্জিনের সরকার রাজ্যের প্রতিটি ক্ষতিগ্রস্ত মানুষকে আবার নতুন জীবনে আবার প্রতিষ্ঠিত হওয়ার জন্যে সর্বাত্মকভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে এবং যাবে। এবং এই দুর্যোগ আমরা কাটিয়ে উঠতে পারবো আশা করি। এবং এর জন্য কেন্দ্রীয় সরকারকেও আমার আবারও ধন্যবাদ জানাতে হয় যে আমাদের এই বিপদের পাশে থাকার জন্য। পাশাপাশি আমরা লক্ষ্য করছি, যেটা অতীতে কোনোদিন হয়নি, আমাদের ত্রিপুরার বর্তমানে এই দুর্যোগের মধ্যে দিয়ে আমাদের এই রাজ্যের মানুষ যাতে উত্তরণ করতে পারে, আমাদের বেশ কয়েকটা রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, উত্তরপ্রদেশ, আমাদের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, আসাম, এরকম বেশ কিছু রাজ্য যারা এগিয়ে এসেছেন, আমাদের রাজ্যের দুর্গতদের পাশে থেকে আর্থিক সহায়তা ঘোষণা দিয়েছেন বেশ কিছু রাজ্য, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলো। আমি তাদের কাছেও আমাদের এই প্রদেশ বিজেপির তরফ থেকে কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের মাধ্যমে আবারও আমি অনুরোধ করব, যারা এই কুৎসা প্রচারে লিপ্ত আছে, বরং এটা না করে যারা দুর্গতগ্রস্ত, এই বিপদগ্রস্ত মানুষ আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য।
কোনো প্রশ্ন থাকে?
যিনি বা যারা কারা?
না, না, যদি কেউ যদি কোনো, ও, এটা আমার এটা, আমরা তো দেখছি একটা এর মধ্যে সুদীপ রায় বর্মন, বিধায়ক সুদীপ রায় বর্মনই তো এগুলো কুৎসা প্রচার করছে। আমি নামটা বলতে চাইছি না, কিন্তু আপনারা যখন জানতে চাইছেন তো বলতে হয়, কারণ আপনাদের মাধ্যমে তো দেখছি যে উনি ক্রমাগতভাবে এই সরকারের বিরুদ্ধে কুৎসা প্রচারে লিপ্ত আছে। যদিও এটা ওনার স্বভাবসিদ্ধ, এটা উনি অতীতেও করেন।
কখন করেছেন এটা?
করেছেন তো আজকে তো 2-3 দিন তো বিভিন্ন মিডিয়া ফিডিয়ার মধ্যে দিয়ে তো দেখছি, পত্রিকার মধ্যেও দেখছি।
সবাইকে।